তোমার জীবনে তুমি শুধু পার্মানেন্ট, বাকি সবাই টেম্পোরারি। কখনো শেখা বন্ধ করো না, কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না। এমন জীবন তুমি করিও গঠন, মরলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। জীবনে যার লক্ষ্য যত বড় তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জেতে না। যদি তুমি জীবনে সাফল্য পেতে চাও তাহলে একটা নিয়ম সবসময় মনে রেখো, কখনো নিজেকে মিথ্যা কথা বলো না। জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না, কারণ জীবনে সবাই ধোকা দিলে তখন আত্মবিশ্বাসটাই থেকে যায় শুধু। জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে সঙ্গে রেখো, অভিমানগুলোকে নয়। আমাকে ছেড়ে যাওয়ার কারণটা বলা যেত। তুমি কি আমার প্রতি উদাসীন ছিলে, নাকি আমরা তোমার মতো হাজারো ছিলাম? কে বলে স্বভাব আর স্বাক্ষর কখনো বদলায় না? হাত ব্যথা হলে সই বদলায়, আর হৃদয়ে আঘাত লাগলে স্বভাব বদলায়। একটি কথা সবসময় মনে রেখো, পৃথিবীতে আমার মতো অনেককেই পাবে, কিন্তু আমরা তাদের মধ্যে তোমাকে পাবো না। এই একতরফা ভালোবাসাটাও খুব অদ্ভুত। কেউ আমাদের কাছ থেকে কেড়ে নিবে এমন একটা ভয় সবসময় থাকে। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ কথা বলার অজুহাত খোঁজে, কিন্তু একই সম্পর্ক যখন পুরনো হয়ে যায় তখন কেউই দূরে যাওয়ার অজুহাত খোঁজে না। একজন নারী যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চায় তবে সে কুড়ে ঘরেও সুখী, কিন্তু নারী যদি সম্পর্ক টিকিয়ে রাখতে না চায় তাহলে সে রাজপ্রাসাদ পর্যন্ত প্রত্যাখ্যান করে। মৃত্যু এত যন্ত্রণা দেয় না যতটা যন্ত্রণা দেয় তোমার নীরবতা। হেসে কবুল করে দোষারোপ করা আমাদের অভ্যাস হয়ে গেছে। আমরা হারিয়েছি যা কখনো আমাদের ছিল না, কিন্তু আপনি হারিয়েছেন যা একবার শুধুমাত্র আপনার ছিল। ভাঙা হৃদয়েও স্পন্দিত হয় সারা জীবন, কারো স্মৃতিতে বা কারো অভিযোগে। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। যে জীবনে স্বপ্ন দেখার আগেই ভেঙে যায়, আশা করার আগেই সব নিরাশা হয়ে যায়, থমকে যায় জীবনের সব গতি, কি করে টানবো বলো জীবনের এই ইতি? আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই, আমি সেই সাগর যার তীরে জল নেই, আমি সেই মানুষ যার ভালোবাসা নেই। ভালোবাসতে কখনো রূপ খুঁজো না, খুঁজো একটা সুন্দর মন, দেহের ভালোবাসা। একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মনের ভালোবাসা কোনো দিন শেষ হবে না। এক সাগর কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সে তো আছে বেশ সুখে। তুমি ছিলে আমার জীবন, দেখতাম শুধু স্বপ্ন, তোমায় ছাড়া একা লাগে, নেশায় আছি মগ্ন। আমি নেব না আর তোমার কোনো খোঁজ, এবার হতে চাই আমি একটু নিখোঁজ।
আমিই আমি এবং এইটুকুই আমি হতে পারি। আমি নিখুঁত নই এবং কখনো হতে চাইনি, কিন্তু মানুষ আমাকে যা ভাবে তা নিয়েও আমি খুশি এবং আমি আমার মতো হতে পেরে দারুণ। সুখী হওয়ার দুটি উপায় আছে। আপনার পরিস্থিতি পরিবর্তন করুন অথবা এর প্রতি আপনার মানসিকতা পরিবর্তন করুন। মাঝে মাঝে আমার বিশেষজ্ঞের পরামর্শের প্রয়োজন, তাই আমি নিজের সাথে কথা বলি। সৌন্দর্য আপনার দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু ব্যক্তিত্ব আপনার হৃদয় কেড়ে নেয়। তুমি কি মনে করো আমি খারাপ? তাহলে আপনি ভুল করছেন। আমি সবচেয়ে খারাপ। আপনার মনোভাব একটা মূল্য ট্যাগের মতো, এটি দেখায় আপনি কতটা মূল্যবান। কখনো কখনো আমি মানুষের কাছে আচরণ করতে চাই যে তারা আমার সাথে আচরণ করে, কিন্তু আমি তা করি না, কারণ এটি আমার চরিত্রের বাইরে। সিঙ্গেল একটা স্ট্যাটাস নয়, এটি এমন একটি শব্দ যা একজন ব্যক্তিকে সর্বোত্তমভাবে বর্ণনা করে যিনি অন্যের উপর নির্ভর না করে জীবনযাপন এবং উপভোগ করার জন্য যথেষ্ট শক্তিশালী। সংখ্যায় বেশি হওয়া ভয় পাবেন না। ঈগল একা ঘুরে, কবুতর একসাথে পাল। যদি আপনার হাত ধরার মতো কেউ না থাকে তবে আপনার পকেটে হাত রাখুন এবং আপনার হাঁটা চালিয়ে যান। আপনার মর্যাদা এবং আত্মসম্মানের মূল্যে কাউকে কখনো ভালোবাসবেন না। সর্বদা মনে রাখবেন, আপনি আপনার সমস্যার চেয়ে বড়। বলেছিলে তুমি আমায় থাকবো পাশে, আমি এখন আমায় একা করে কোথায় আছো তুমি? তুমি বলেছিলে আমায় ধরে রাখবে হাত, এখন কি তুমি পেয়ে গেছো অন্য কারোর সাথে? বেশি টেক কেয়ার করলে সে তো তোমাকে ওভারটেক করেই চলে যাবে। মাঝে মাঝে মনে হয় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুল দিতে হচ্ছে এখন দিন রাত কষ্ট পেয়ে। সবার জীবনে ভালোবাসা সয় না। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। যে চেষ্টা করে সে কখনো হেরে যায় না, তাই কখনো হাল ছেড়ে দিও না। সামনে এগিয়ে যাও, সফলতা আসবে। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। এটা সত্যি কথা যে ঈশ্বর তাদেরকে সব কিছু দেন যারা তার উপর বিশ্বাস রাখেন, কিন্তু তোমাকে কিছু দেননি, কারণ ঈশ্বরের তোমার উপর বিশ্বাস আছে। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে। সব কিছুতে ধৈর্য লাগে, স্বল্প চেষ্টায় কিচ্ছু হয় না। সহজে পাওয়া জিনিস কিন্তু শেষ অবধি ভাগ্যে সয় না। যদি প্রতিভা থাকে তাহলে দুনিয়া ঠিক তার সঠিক মূল্য দেবে এক না একদিন। তাই চেষ্টা না ছেড়ে নিজের প্রতিভাকে সাফল্যের জায়গায় নিয়ে যাও। হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামীটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন আলো ঠিকই দেখবে। ঈশ্বরের উপর ভরসা করো, বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, সফলতা আসবেই। তুমি শুধু কাজকে ভালোবাসো, আর ওই কাজ তোমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। প্রতিদিন নিজেকে নতুন নতুন সমস্যার মোকাবেলা করাও, তাহলে দেখবে একটা এমন দিন আসবে যেদিন বড় থেকে বড় সমস্যা তোমার জীবনে একটুও প্রভাব ফেলতে পারবে না। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ তখন থেমো না, চলতে থাকো। ভালো সময় তোমারও আসবে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। জীবনটা সবসময় মসৃণভাবে চলে না, সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যা আসা মানে জীবনের শেষ নয়। সমস্যা উদ্ভাবনী ক্ষমতার জন্ম দেয়, যা সাহায্য করে নতুনভাবে জীবন শুরু করতে। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আর আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। জীবনে শেষ বলে কিছু হয় না, সবসময়ই কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরো উঁচুতে নিয়ে যাও। ডিয়ার জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমিও হারতে শিখিনি। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেক কাজে সে কম সাহসটুকু বুকে রাখতে হয়।
কম।
জীবন কাটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে, যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই। জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। নিজের জীবনটা নিজের মনের মতো সাজাবেন, কারণ জীবনটা নিজের, অন্য কারো না। জীবনের চাহিদা যত কম, জীবনে আপনার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। শুধু এইটুকু মনে রাখবে।